সৌভিকের আবার রাত্রে প্ল্যান রয়েছে ডেটে যাওয়ার, মুভি ডেট, বুঝতে পেরেছেন? গার্লফ্রেন্ড না, গার্লফ্রেন্ডসদের সাথে যাওয়ার প্ল্যান। এখন খেতে এসেছি যেখানে, সেখানে সৌভিকের গ্লাসে পড়েছে লিপস্টিকের দাগ।
ওই জন্য আমি কি করেছি, গ্লাসটা ছেড়ে দিয়ে বোতল নিয়ে থাক না বাদ।
না রে ভাই, এর মানেটা কি উমাদি?
মানে এখানে ভগবান বোঝাচ্ছে যে আসিতেছে ঢেউ সৌভিকের জীবনে।
খুব তাড়াতাড়ি আমরা সৌভিকের জন্য একজন মেয়েকে খুঁজে পাবো। কি হচ্ছে কি এখানে?
না কি হবে, রান্নাঘরে রান্না হচ্ছে।
ওফ, ইলিশ মাছ। এটা কি আজকে আজকেও ভাপা হবে?
আগেও ভাপাই করে নি একটু সর্ষে পোস্ত।
এইটা হচ্ছে পুরো ওয়াইল্ড লাইফ সেকশন, ছবিগুলো দেখুন, উফ অসাধারণ। Good morning, good morning my lovely family. আমার এমনিতে ঘুম থেকে উঠে প্রতিদিন সকালবেলা জল আমি খাই, বাট লাস্ট ওই এক মাস মতন হলো এই জিনিসটা চালু করেছি। এটা হচ্ছে অ্যাকচুয়ালি জোয়ান আর জিরে। মা জোয়ান আর জিরে তো মা? জোয়ান আর জিরে রাত্রিবেলা মা ভিজিয়ে রাখে, সেই জলটা সকালবেলা উঠে এই জলটা আমি খাই। এটা অ্যাকচুয়ালি মানে ইউটিউবে দেখছিলাম আর কি। এই যে দেখুন, এটা হচ্ছে কালকে যেটা ভেজানো ছিল আর কি। তো এটা হচ্ছে ভুঁড়ি কমানোর জন্য, পেটের মেদ কমানোর জন্য, আর এমনি লিভার ফাংশন ঠিক রাখার জন্য এটা নাকি খুব উপকারী। আপনারাও খেতে পারেন, আমি তো খাচ্ছি, বেশ খারাপ লাগছে না, বেশ ভালোই। মানে একটা ফ্লেভার্ড ওয়াটার যেরকম হয় খানিক সেরকম। আর তারপরেই সকালবেলা আমি এই জল টল খেয়ে চলে আসি আমার রুমে। রুমে এসে কি করি জানেন? এই যে খবরের কাগজ। কারা কারা আমার মতন খবরের কাগজ যদি পড়ে থাকেন, প্রথমের পেজ থেকে শুরু না করে আমার মতন এরকম খেলার খবর থেকে শুরু করেন, কমেন্টে জানান তো দেখি। আমাদের ছাদে তো অনেকগুলো গাছ রয়েছে ছোটো ছোটো, তো সেই গাছের একটা টব গেছে ভেঙে। এবার লাস্ট তিন চার দিনে এত বৃষ্টি হয়েছে, সেই কারণে হোক বা অনেক পুরনো হয়ে গেছে টবটা, ও আছে এই টবটা, তো সেই জন্য এখন টব চেঞ্জ করা হবে। এই যে এই টবটা গেছে ভেঙে। আমাদের ম্যাক্সিমাম টবই সব হচ্ছে মাটির, মাটির টব সবগুলোই, যতগুলো ফুল আছে। ও এটাতে আবার সুন্দর ফুল হয়েছে দেখুন। হ্যাঁ, এটা কি ফুল গো এটা? টগর না? টগর তো নয়,
না তখন এগুলো
ভাই লাস্ট বৃষ্টি না এবছর যেন থামতেই চাইছে না, বৃষ্টি হয়েই যাচ্ছে। আর সেই বৃষ্টি এমন বৃষ্টি যে বাইরে বেরোনোও যাচ্ছে না। এবছর বর্ষার কি হলো, যেতে চাইছে না নাকি বুঝতে পারছি না। কোথায় আসবে সব পুজোর বাকি আর মাত্র মাস দেড়েক, একটু নীল আকাশ হবেই, সাদা সাদা মেঘ দেখা যাবে, তা না, বৃষ্টি বা বৃষ্টি হয়েই যাচ্ছে। মনে হচ্ছে আজকে একটু মনে হচ্ছে রোদ বেরিয়েছে। আগে আমাদের ফ্ল্যাট থেকে ছাদ থেকে তো বটেই, আমাদের ঘর থেকেও কি সুন্দর সেকেন্ড ব্রিজ দেখা যেত, কিন্তু এখন দেখুন এই সামনে এই বাড়িটা হয়ে যাওয়াতে সেকেন্ড ব্রিজটা আর দেখা যায় না, ওই মাথার চূড়াগুলো দেখা যেত। আগে পুরো সেকেন্ড ব্রিজের মধ্যে গাড়ি চলতো, গাড়ি চলে সবটা দেখা যেত, এমনকি ইডেন গার্ডেন, ইডেন গার্ডেনে খেলা হলেও দেখা যায়, এমনকি এই দেখুন এখানেও দেখা যাচ্ছে ইডেন গার্ডেন, কিন্তু আর সেকেন্ড ব্রিজটা আর এইভাবে দেখা যায় না। আগে আরও কত খোলামেলা ছিল, এখানে আরও একটা নারকেল গাছ ছিল ফ্ল্যাটের ওই দিকটাতে, আমাদের গায়ে আগে আরেকটা নারকেল গাছ ছিল, কত পাখি আসতো, এখনও আসে যদিও। আরেকজন এসছে, মাতাশ্রী। সকাল সকাল কত কাজ করে দিল দেখো বাপি, তোমার টপটা ঠিক করে দিল। আর তুমি
কাজের শেষ নেই, কাজের শেষ নেই।
রোদ উঠ দেখে এত যে বৃষ্টি হচ্ছে, ঠান্ডা হচ্ছে না পরিবেশ, কি জানি কি মুশকিল।
রোদ আর গরম।
যে ভিডিওটা এতক্ষণ হয়তো আপনারা দেখে ফেলেছেন, যা কেমন লাগছে জানাবেন। আর এই তাজপুর, দারিংবাড়ি, পুরী তো শেষ হয়ে গেলে আমি স্টার্ট করবো হচ্ছে লাদাখ সিরিজ, অফবিট লাদাখ, তারপর থাইল্যান্ড দেবো, তারপর আস্তে আস্তে এগোবো আর কি। দাদার বৌদি সকালবেলা আজকে গেছিলো একটা ট্রেকে, হাইকে, মানে ওই বাড়ির পুনের আশপাশে অফিসের সব কালিগরা মিলে। তো এখানে বৌদি নাকি ট্রেক করতে গিয়ে পড়ে গেছে। কালকে আমাকে রাত্রিবেলা বলছে, আরে এইসব বাচ্চাদের ট্রেক, এইসব ইজি, পড়ে গেছে। এই দেখুন একজনকে দেখুন, কি হে শুনলাম তুমি নাকি পড়ে গেছো?
আরে না, ওটা কোনো ব্যাপার না, হতেই পারে।
দাঁড়াও দাঁড়া এক সেকেন্ড। বলছি যে ম্যাডাম জি, বলছি শুনলাম আপনি নাকি পড়ে গেছেন ট্রেক করতে গিয়ে।
হ্যাঁ, তো কি হয়েছে? এ পড়ে যেতেই পারি।
এইটা ঠিক না, কিন্তু বাচ্চাদের ট্রেক ছিল তো, একটু তো একটু।
এ পড়ে যাওয়া, এ পড়ে যাওয়া, সে পড়ে যাওয়া না, এ পুরো ফ্ল্যাট হয়ে গেছিল, ফ্ল্যাট।
আরে তুই যে ফোরটায় যাবি বলছিস, ওই ফোরটার মতন জাস্ট এরকম।
হ্যাঁ না গো না, হরিহর ফোর্টের মতো নয়।
হ্যাঁ, অতটা নয় কিন্তু কিছুটা ওরকমই, বেশিরভাগই ওরকম।
আর শুন, আর দেখ ভিডিওতে দেখলাম তুমি নাকি মোটা হয়ে যাচ্ছ, দেখলাম। এ কি মহারাষ্ট্রের হাওয়াতে মোটা হয়ে যাওয়া আছে?
জানি না বাবা। আর
অ্যাকচুয়ালি আমি রোগা হচ্ছি, তাই জন্য ও মোটা হচ্ছে।
হ্যাঁ, তোর দাদাকে খেতে না দিয়ে সব খাবার আমি খেয়ে নিই।
এ বাবা, মানে তুমি হচ্ছে দুর্ভিক্ষের কারণ, হচ্ছে দুর্ভিক্ষের ফলাফল।
একদম।
তারপর রেডি তো বাকি জায়গাগুলো কভার করার জন্য মহারাষ্ট্রের?
হ্যাঁ, যতটা করা যায় এবার।
হ্যাঁ, তুই তো প্রো তোর
তুই তো বেশি যাবি। কি ট্রেক করতে যাবো নাকি? ট্রেক তো নয় আর।
কেন ট্রেক করতে যদি যাই, রায়গড় ফোর্ট ফোর্ট যদি উঠি, শিবাজি ছত্রপতি শিবাজির ফোর্টে, হ্যাঁ উঠবো।
যাবো যাবো যাবো, কোনো ব্যাপার? তুই শুধু আমার কলকাতা।
থেকে ট্রেকের জুতোটা নিয়ে আসিস, তাহলে আবার পরে যাবো আমি।
ও ট্রেকের জুতোটা রয়ে গেছে বাড়িতে, নিয়ে যেতে পারিনি। আমি যখন যাবো তখন আবার নিয়ে যাবো। তো সেই জুতোর বাহানা দিচ্ছে এখন পড়ে গেছে বলে।
ওইটা ড্রোনে করে তো পাঠিয়ে দিই।
আমি ড্রোনে করে পাঠিয়ে দিই।
একবার পরে তিনবার পড়েছে, তিনবার।
তিনবার পড়েছো?
পুরো শুয়ে গেছে। হ্যাঁ।
কি হচ্ছে কি এখানে?
না আর কি হবে, রান্নাঘরে রান্না হচ্ছে।
ওফ, ইলিশ মাছ। এটা কি আজকে আজকেও ভাপা হবে?
আগেও ভাপাই করে নি একটু সর্ষে পোস্ত দিয়ে।
কালকেও তো ভাপাই খেলাম।
হ্যাঁ
বর্ষাকালে ইলিশ খাওয়া মানে ইলিশ মাছের টেস্টটা কিন্তু ভালো বলো এটা।
হ্যাঁ ভালোই, খারাপ না।
এই টিফিন কোটার মধ্যে ইলিশ ভাপা খেতে কিন্তু বেশ মজা। এটা কি ও ডিম নাকি?
ওটা মাছের ডিম।
এটা কি ইলিশ মাছের ডিম?
না না, ওটা অন্য মাছের ডিম, ওটারও একটা তরকারি হবে, ওটা ভাজবো, ভেজে আলু দিয়ে একটা তরকারি হবে ওটা।
তাই বলো।
আর এটা ঢাকাটা খুঁজে পাচ্ছি না,
ভালো হয়েছে। আমাকে শুধু আমাকে একটা বড় দেখে ইলিশ মাছের পিস দিয়ে দিও। কাট কাট ঢাকা।
ওই যে কড়ার ঢাকাটা ওইখানে রয়ে গেছে।
আগামীকাল তিন তারিখ তেসরা আগস্ট আমাদের যে লাদাখ গ্রুপ ট্যুর হচ্ছে সেকেন্ড অক্টোবর, সেকেন্ড অক্টোবর আমাদের শিয়ালদা থেকে রাজধানী, তো সেই টিকিট কাটা হবে আগামীকাল। তো তার এত প্রেশার, মানে আমি এখন বলছি না আমরা কতজন যাচ্ছি, সেটা আপনাদের জন্য সারপ্রাইজ রইলো, একেবারে তখনই দেখা যাবে। তো সেই টিকিটের এত প্রেশার যে আজকে আমার খেতে লেট হয়ে গেছে। পর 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 ফোন, টিকিটের এজেন্টকে ফোন, দেবাশিসদাকে ফোন, তার সঙ্গে এক ঘন্টা ধরে কথা, সব পর পর লিস্ট করা, প্রচুর। একটা গ্রুপ ট্যুর করা যে কতটা চাপের সেটা যতক্ষণ না বড় ট্যুর আপনি করবেন বুঝতে পারবেন না। আমি প্রথমে হয়তো বুঝতে পারতাম না, রাজস্থানটা তো ছোটো ছিল, এবার লাদাখটা অনেকটা বড় গ্র্যান্ডভাবে করার প্ল্যান চলছে বা হচ্ছে, তো সেটার অনেকটা বেশি প্রেশার। এবং টিকিটের হাহাকারের কথা আমি আর কি নতুন করে বলি পুজোর সময়, আপনারা জানেনই, যারা কাটছেন টিকিট তারা তো অলরেডি জেনে গেছেন। তো সেই করতে গিয়ে লেট হয়ে গেছে। বাট এখন এদিকে চলছে তারক মেহতা, এদিকে চলছে আমার লাঞ্চ। আজকের লাঞ্চটা কিন্তু হেভি আছে, মেনুটা দেখবেন, ইলিশ ভাপা, মেটে চচ্চড়ি, আর এখানে রয়েছে মাছের ডিম, তার একটা গ্রেভি আর কি, সঙ্গে রয়েছে রসুন ডাল, আলু পোস্ত, আলু ডিমের পোস্ত, এটা কালকে ছিল আর কি। এই রসুন ডালটা হেভি, রসুন দিয়ে হতো না, বিউলির ডাল সমস্ত ডাল হতো, বাট এইটা একটা হেভি আইটেম কিন্তু বৌদি শিখিয়ে দিয়ে গেছে। যাই হোক,
এটা রসুন দিয়ে অড়হর ডাল, অড়হর ডাল রসুন, না না অড়হর ডাল হতো, কিন্তু জিরে পাঁচফোড়ন এসব দিয়ে ফোড়ন দেওয়া, ওটা রসুন দিয়ে হতো না।
অড়হর ডাল, আমাদের বিউলির ডাল কিন্তু রসুন রসুন দিয়ে হতো না, বুঝলাম। যাই হোক, তারক মেহতা দেখতে দেখতে খাওয়াটা শেষ করি। আর ইলিশ মাছের সাইজটাও বেশ বড়, কালকের পিসটা আরও বড় ছিল, কালকে আর ভিডিও করা হয়নি কাজের চাপে, আজকে ওই জন্য ভিডিওটা করে নিলাম। চলুন খেয়ে নিই।
দুবেলা আমি ঘুমিয়ে গেছিলাম এক ঘন্টা, এখন উঠেছি বিকাল পাঁচটা পনেরো কুড়ি বাজছে। ওয়েদারটা আজকে দেখলাম বৃষ্টিটা বন্ধ হয়েছে জানেন তো। কালকে আমি স্টোরি দিয়েছিলাম বৃষ্টি থাম, এবার বৃষ্টি মনে হচ্ছে আমার কথা শুনে নিয়েছে। আমি সারাদিন আর তেমন বৃষ্টি বৃষ্টি হয়নি, বাট ওয়েদারটা মেঘলা রয়েছে, কখনো রোদ উঠছে, বাট গরমটা সেই ভাই। মানে বৃষ্টি হওয়ার আগেও যা গরম, এত বৃষ্টি হওয়ার পরেও তাই গরম। যাই হোক, এখন সৌভিক ফোন করেছিলাম, চলুন রেডি হয়ে নিয়েছি, জামাটা পরে নিয়েছি, জামা প্যান্ট পরে বেরোই। সৌভিকও উঠে যাবে মন্দিরতলা থেকে বাসে। যাবো অ্যাকচুয়ালি কোথায় যাবো যাবো অ্যাকচুয়ালি একাডেমি অফ ফাইন আর্টস। সেখানে সন্দীপন দা, সন্দীপন দাকে আপনারা হয়তো চেনেন না, আবার হয়তো অনেকে চেনেন, যারা আমার কোজাগরের ভিডিও দেখেছিলেন আমলাশোল গ্রামে, সেই সন্দীপন দা। সন্দীপন দা অ্যাকচুয়ালি বাই প্রফেশন একজন ফটোগ্রাফার, মানে খুব বড় মাপেরই ফটোগ্রাফার উনি। জর্ডানের রাজার থেকে পুরস্কার পেয়েছেন এমনও হয়েছে আর কি। তো তারই একটা ছবির এক্সিবিশন রয়েছে। গতবার যখন হয়েছিল তখন আমি ছিলাম না, কোথায় মালয়েশিয়ায় গিয়েছিলাম এমন সময়, বা চারধামে গিয়েছিলাম এমন সময় আগের বছর, এরম টাইমে ছিল। বাট এবারে অনেক রিকোয়েস্ট করেছে দিদি আর সন্দীপনদা দুজনেই। তো ভাবলাম আমি আর সৌভিক তাহলে শনিবার বাড়িতে যখন আছি আর এক্সিবিশনে যখন হচ্ছেই নন্দনের কাছেই, তাহলে ঘুরে আসি, সুন্দর একটা অভিজ্ঞতা হবে এক্সিবিশনে যাওয়ার। দারুণ দারুণ ছবি তোলা, যেগুলো সন্দীপনদার এত বছরে তোলা সেই ছবি সব এক্সিবিশন হচ্ছে ওখানে, আপনাদেরও দেখাবো। আপাতত চলুন রেডি হয়ে নিই। রাস্তাঘাটের যে অবস্থা বর্ষার কারণে চারদিকে জল জমে আছে, বেস্ট হচ্ছে এই ধরনের চটি পরা বা ক্রক্স পরা। চলুন বাসে উঠি। এই যে সঙ্গে চলে এসেছে সৌভিক। বাসে এত ভিড় ছিল আর ভিডিও করা হয়নি, চলে এসেছি রবীন্দ্র সদন চত্বরে। তাদের আমন্ত্রণে আজকে এখানে আসা আর কি, কোজাগরের ফটোগ্রাফি এক্সিবিশন। কি মামা যাবি নাকি আরেকবার আমলাশোল?
নিশ্চয়ই, খুবই সুন্দর জায়গা কিন্তু।
এই যে ফটো এক্সিবিশন, খুব আমি খুব কম ফটো এক্সিবিশনে গিয়ে মানে গিয়েছি, তো এটা তার মধ্যে একটা। সঙ্গে আবার সৌভিককেও এনেছি। তো এখানে অসাধারণ কিছু ছবি আছে কোজাগর আমলাশোল গ্রামের আশপাশের, দারুণ দুর্দান্ত দুর্দান্ত, আপনাদের দেখাবো। বাট এখানে আমার সঙ্গে যাকে নিয়ে এসেছি, ভেরি ডিপ মিনিং।
কিন্তু কিছু কিছু কিন্তু কিছু কিছু ছবি মানে বুঝতে গেলে সেটা কিন্তু ওই আমলাশোলে যেতেই হবে।
হ্যাঁ, যেমন এই যে এই ছবিটা যেমন দেখুন, এই ছবিটা দেখুন, তিনটে মেয়ে উপরে খেলছে, মাঝখানে কাঁটাতার, এইদিকে আবার মাকড়সার জাল। এটা একটা ডিপ মিনিং আছে, প্রত্যেকটা ছবির একটা করে মানে আছে এবং অসাধারণ কিছু ছবি আছে। আর স্পেশালি যারা আমলাশোল যায়নি তারা এটা রিলেট করতে পারবে না। আমি যেমন সামনে বেশ কিছু জিনিস দেখছি, ওটা আমলাশোল গেলে তবেই বুঝতে পারবেন। কি ছবি আমি ভুল বললাম?
একদমই তাই, একটা বাড়ির উঠোন, সেই উঠোনের কি মানে, সেটা আপনি আমলাশোল
একদম। তবে আমার সঙ্গে যাকে নিয়ে এসেছি সৌভিক, সে ভাই একটা দার্শনিক। আমি তো বুঝতে পারিনি এত বছর, মানে ক্লাস ফাইভ থেকে পড়ছি ওর সঙ্গে, ও প্রত্যেকটা ছবির মানে কিন্তু ঠিক ঠিক বলে দিচ্ছে, মানে ওর দৃষ্টিভঙ্গিতে বলে দিচ্ছে।
না,
কোথায় শিখলি তুই? গান পারিস, দার্শনিক, এত ভালো কোডার, আমরা মানুষ।
আমরা মানুষ। অবশ্যই কিনতে গেলাম।
ক্রক্সটা কিনে নেবো।
দেখুন কি সুন্দর সুন্দর সব ছবি, একদিক মানে প্রত্যেকটা বিভাগ আছে, কোনোটা মনোক্রম, কোনোটা ড্রোন, কোনোটা ওয়াইল্ড লাইফ, বিভিন্ন ক্যাটাগরির ছবি। এইটা হচ্ছে পুরো ওয়াইল্ড লাইফ সেকশন। ছবিগুলো দেখুন, উফ অসাধারণ। মানে আপনি ছবি দেখেই বোধহয় আমলাশোল বা কোজাগরের প্রেমে পড়ে যাবেন।
একটু বড় হয়ে গেছে। আর ওখানে তোর এই ছোট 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 প্রজাপতি আসে।
স্নিগ্ধাদি একবার হাই বলে দাও ক্যামেরাতে।
হ্যালো,
এই হচ্ছে স্নিগ্ধাদি। সন্দীপন দাকে দেখা, সন্দীপন দা খুব ব্যস্ত আর কি, খুঁজে বার করার চেষ্টা করছি তাকে আমি। আর কেমন আছো বলো?
খুব ভালো আছি। তোকে দেখে আরো মন ভালো হয়ে গেল।
ওফ, অনেকদিন পর দেখা হলো।
অনেকদিন পর দেখা হলো, সঙ্গে সৌভিকও আছে।
আমাদের কোজাগর ট্রিপটা আপনারা যারা ভিডিওটা দেখেননি দেখে আসতে পারেন, আমরা দারুণ মজা করেছিলাম। আরেকজন দাদা ছিল রমেশ দা, সবাই মিলে যা মজা করেছিলাম না, হেভি।
পুকুরটা দেখে নিয়েছি যেখানে বসে মাছটা ধরছিল।
ছবি আবার ওখানে মাছও ধরতে গেছিল দুপুরবেলা। এক্সিবিশন থেকে বেরিয়ে আমি আর সৌভিক একটু চা খেতে এসেছি। চা খেতে যাচ্ছি কোথায়? এস এস কে এম কে ডান দিকে রেখে সোজা যাচ্ছি অরুণে, মানে ওই গুরুদুয়ারার ওখানটাতে আর কি।
অরুণে অরুণে যাবো।
হ্যাঁ, তবে এখান থেকে একজনের সঙ্গে দেখা করতে যাওয়ার কথা আছে, আমি জানি না সেটা আদৌ হবে কি না, বাট আপাতত চা খেতে যায় নাকি সৌভিক? বাট এক্সিবিশনটা খুব ভালো ছিল। আমরা আরেকবার প্ল্যান করছি আমি সৌভিক বন্ধুবান্ধব মিলিয়ে, যে যদি আরেকবার কোজাগর যেতে পারি, কেমন লাগবে?
আমলাশোল কিন্তু খুব দুর্দান্ত জায়গা।
দুর্দান্ত জায়গা, মানে উইকেন্ডের ছুটিতে Amlasole one of the best option. তো দেখা যাক কি হয়। আর আপাতত গন্তব্য চা। দে ভাই, আমার আজকাল একটু ভাগ্যটা খারাপ যাচ্ছে। এখানে আমরা অরুণে বসে এখন চা খাচ্ছি। সৌভিকের চা খাওয়া হয়ে গেছে, অ্যাকচুয়ালি আমারও চা খাওয়া হয়ে যেত, কিন্তু যে চাটা নিলাম সেটা তো পোকা পড়েছিল, সেটা আবার একবার নতুন করে চা নিয়ে চা খাচ্ছি। ভাই উড়িষ্যাতে ঘুরতে গিয়ে মনে আছে?
হয় বিরিয়ানিতে পোকা
হ্যাঁ, মানে আমার আবার ট্রেনে মনে আছে স্পিতি যাওয়ার সময় ফোন এসছে,
মিসড কল।
আবার বারাসাত বিঘাটা চাপলাম। তবে বাড়ি যাচ্ছি না, যাচ্ছি কোথায় আমরা এখন?
এখন যাচ্ছি একজনের সাথে দেখা করতে।
আমরা যাচ্ছি অ্যাকচুয়ালি গড়িয়াহাট গোলপার্ক, ওখানে একজন এসছে, তো তার সাথে দেখা করতে যাচ্ছি। সাডেন প্ল্যান, মানে আমরা জানতাম সে আছে, বাট যাবো আজকে যেতে পারবো সেই প্ল্যানটা আমাদের ছিল না। বাসে উঠে,
তবে আমরা একজনকে ফোন করছি, তো ফোনটা ধরছে না।
কারণ সে সুনীল ভাইয়ের সঙ্গে ব্যস্ত, আর জানি না সে আমাদের কেন ফোন ধরছে না টিকটক।
হ্যাঁ,
তো আপাতত আমরা যাচ্ছি গড়িয়াহাট, সেখানে কার সাথে দেখা হয় সেটা আমরা পরেই বলবো নাকি?
দেখা যাক কি হয়।
পরেই বলবো আপনাদের। দ্বিতীয় কথা হচ্ছে যে রাস্তায় খুব জ্যাম, আর তেমন খুব গরমও। সৌভিকের আবার রাত্রে প্ল্যান রয়েছে ডেটে যাওয়ার, মুভি ডেট, বুঝতে পেরেছেন? গার্লফ্রেন্ড না, গার্লফ্রেন্ডসদের সাথে যাওয়ার প্ল্যান রয়েছে, তাই না সৌভিক? কি সিনেমা দেখতে ভাই?
আমার আমার বয় ফ্রেন্ডস আছে, ওই মহাভারত আর নার্সিং, মহাভারত আর নার্সিং।
কি সিনেমা দেখতে ভাই? হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি।
নেমে গেছি বাস থেকে, হয়ে গেছে ঝগড়া। আরে গড়িয়াহাটে একটা দোকানে ভিডিও তুলছিলাম লম্বা করে রিলস, সে মানে ফুটপাতের দোকান, গয়নার দোকান, বেড়া বলা ভিডিও তোলা যাবে না। হ্যাঁ কি জ্বালা।
কি জ্বালা।
যাক আমরা একদম এখন সামনে তো দুর্গাপুজো, দুর্গাপুজোর একদম ভাব কলকাতায়, দক্ষিণ কলকাতায়, সেখানে রয়েছে গড়িয়াহাট চত্বরে। আশেপাশ পাঞ্জাবি দোকান তো অবশ্যই দেখেছি, আর আশপাশে প্রচুর পুজো হয়।
পাঞ্জাবের দোকানগুলো কি দেখেছি
তো যাই হোক আমরা এখন যাচ্ছি একটা হোটেলের দিকে। যার সাথে দেখা করার জন্য গড়িয়াহাট আসা আর কি, তার হোটেলের রুমে আমরা আছি এখন, দেখা করতে এসেছি। কে আমার দীর্ঘদিন ধরে যারা ভিডিও দেখেন বা যারা বাংলাদেশের সিরিজ দেখেছেন, এপার বাংলা হোক ওপার বাংলা হোক, তারা অনেকেই চেনেন উম্মাদিকে। তো উম্মাদি এখানে এসছে একটা স্পেশাল কাজে।
হ্যালো,
কবে এসছো তুমি?
এসেছি। সত্যিটা বলবো বললে তো
না যাই হোক, উম্মাদি এসছে একটা খুব মানে এমার্জেন্সি কারণে, তো সেই জন্য দেখা হয়নি। তো পরবর্তীকালে উম্মাদি যখন আসবে তখন আমরা উম্মাদিকে নিয়ে কলকাতা ঘুরতে যাবো। বাট এবারে আর সেই সৌভাগ্যটা হলো না।
হ্যাঁ সেটাই। আর তা তবে যেটা হয়েছে কি, যে মনের টান থাকলে যেটা হয়, পরিচিত তো অনেকেই আছে কলকাতাতে, কিন্তু কিভাবে কিভাবে আমি কিন্তু সৈকতকে কোনো কিছু জানাইনি।
আমরা যে আজ আসবো সেটাও আমাদের ঠিক ছিল না, বাসে উঠেও আমরা ঠিক ছিল না যে যাবো বলে।
সেটা আমরাও জানতাম না।
এবং অদ্ভুত ব্যাপার এরকম হয়েছে যে সৈকত আমাকে বলে কি উম্মাদি কি খবর, ততদিন আমি পাঁচ চার দিন না পাঁচ দিন হয়ে গেছে, তখন আমি বললাম আমি তো তোমার কলকাতাতে।
হুম
সৈকত তো রেগে ওই ভয়েস মেসেজটা আসলে এখানের সাথে অ্যাড করে দেওয়া উচিত।
তখন আমরা কোথায় ছিলাম রে? দারিংবাড়িতে ফিরছিলাম না?
দারিংবাড়ি থেকে ফিরছি।
আমি তো ভাবছি কি হলো, আমি এমনি মেসেজ করি অনেকদিন কথা নেই, কি খবর কেমন আছে জিজ্ঞেস করে, বলছে আমি কলকাতায় আছি। আমি কলকাতাতে যে প্রথমে ভাবছিলাম মজা করছে, তারপর বলছি না সিরিয়াসলি আছে। তারপর ওই জন্য আজকে দেখা হয়ে গেল।
দেখা তো হয়ে গেল, ইনশাল্লাহ আমি সামনে তো আবার আসবো, তখন এসে হয়তো বা তিন থেকে চার মাস থাকা হবে, আমার মার হেলথের পারপাসে আসলে আসতে হবে, তো
যাক আবার তাড়াতাড়ি দেখা হবে। আচ্ছা তখন তাহলে ঘুরতে নিয়ে যাবো আমরা নাকি?
একদম কলকাতা তো
কলকাতা দেখিয়ে দেবো আমরা কলকাতা কি জিনিস।
আরো ওজনটা বেড়ে যাবে খেতে খেতে।
না আমরা খাওয়া দাওয়াটা তাহলে কন্ট্রোলে রাখবো, বাট কলকাতাটাকে ঘোরাবো আর কি, উত্তর কলকাতা, কুমোরটুলি, যাই হোক এগুলো আমরা এখন করবো।
হ্যাঁ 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 সেটাই।
বাট সামনে দুর্গাপুজো, দেখা যাক যদি দুর্গাপুজোর সময় আসো তাহলে তো ভালোই।
হুম হুম ওই সময় এলে তো খুবই ভালো হয়, বাট ওই সময় যদি না, এর পরেও যদি আসা হয়, বাট আমার ইচ্ছা আছে পুরো কলকাতাটা একটু একটু করে এক্সেস করে যতটুকু সম্ভব, কারণ আছে না যে আমার হয়তো বা একটা লিমিটেড এরিয়ার ভেতরে এক্সেস করা হয়, বাট অনেক কিছু দেখার আছে, জানার আছে আমারও।
হুম
আমার
কলকাতার অ্যাকচুয়াল পার্টে তো দিদি যায়নি, উত্তর কলকাতা।
উত্তর কলকাতা।
ওকে, ওই সৈকত দেখাবে, আমাকেও দেখাবে, আপনাদেরকেও দেখাবে যারা।
কুমোরটুলি এখন গেলে হতো, কিন্তু একটু বৃষ্টির জন্য খুব কাদা এখন, বাট
এখন তো এখন তো এখন
হ্যাঁ
আর সময় নেই এখন,
হচ্ছে কুমোরটুলির সিজন। হ্যাঁ দেখ নেক্সট টাইম হবে।
হ্যাঁ সেটাই। আর আমি তো কালকে তো চলে যাচ্ছি, আবার আসবো, আবার দেখা হবে কোনো না কোনো এপিসোডে সৈকতের সাথে।
আপনি যে কলকাতায় এলেন, আপনি আমাকে একবারও জানালেন না বলুন। হ্যাঁ একবার যে জানায় সৈকতকে আমি কলকাতায় এসেছি, শরীর কেমন এখন?
না, আমি ওকে বলছি, আমি তো তোমার ফোন নাম্বার জানি না, ওকে বারে বারে বলছি তোমার কথা।
হ্যাঁ বদমাইশ বদমাইশ খুব বদমাইশ, আমাকে জানে না। আমরা এবারে বাংলাদেশ যদি যাই কোনোদিন আমরা জানাবো না, আমরা যাওয়ার আগের দিন বলবো আমরা এসেছিলাম উমাদি, আমরা চলে যাচ্ছি ইন্ডিয়া আবার।
তাহলে আমরা এরকম।
যাক আবার তাহলে সামনে আসতে হবে আপনাকে নাকি?
হ্যাঁ, আসতে হবে।
তখন তাহলে আগে থেকে জানাবেন তো নাকি?
হ্যাঁ, না না, অবশ্যই জানাবো।
নাকি আবার যাওয়ার আগের দিন জানাবেন? এখন খেতে এসেছি যেখানে, সেখানে সৌভিকের গ্লাসে পড়েছে লিপস্টিকের দাগ।
ওই জন্য আমি কি করেছি, গ্লাসটা ছেড়ে দিয়ে বোতল নিয়ে থাক না আমার।
না রে ভাই, এর মানেটা কি উমাদি?
মানে এখানে ভগবান বোঝাচ্ছে যে আসিতেছে কেউ সৌভিকের জীবনে।
খুব তাড়াতাড়ি আমরা সৌভিকের জন্য একজন মেয়েকে খুঁজে পাবো। চার লিপস্টিকের দাগ আবারও সৌভিকের গ্লাসে পাওয়া যাবে, এমনকি জামাতেও পাওয়া যেতে পারে। এটা সৌভিকের বাবা এখন ভিডিওটা দেখছে। যাই হোক, আমরা এখন ইলিশ খেতে এসেছি। বাংলাদেশ থেকে এসছে তো, বলছে যে পশ্চিমবঙ্গে ইলিশ খাইয়ে দেখাবে আমাদের কেমন। বাট বাংলাদেশে তোমার বাড়ির যে ইলিশটা ছিল আর বরিশালে যে ইলিশটা খেয়েছিলাম, দুটো আমাদের মনে থাকবে ভাই।
দারুণ।
হেভি ছিল, হেভি।
আর উমাদির হাতের ইলিশটা তো,
না যদি উমাদিয়াদের বাকি খাবারগুলো আরো বেশি ভালো ছিল, ইলিশটা
এখন কিন্তু পিছিল খেয়ে পড়েই যাব।
আমার ইলিশের আলু বেগুন দিয়ে ঝোলটা
তাই না? হ্যাঁ, ওটা বেশি ভাত দিয়ে মেখে বেশ।
ভাত দিয়ে মেখে।
যাই হোক, এখানে আমরা এখন এসেছি ইলিশের মেনু দেখছি, আমাদের উমাদি খাওয়াচ্ছে। আমি বলছি বাংলাদেশ যখন যাই তখনও তুমি খাওয়াও, ইন্ডিয়াতে যখন এসছো তখনও তুমিই খাওয়াবে, এইটা কি ঠিক হচ্ছে? নিজে বেড়া কিছু খাচ্ছে না, আমাদের খাওয়াচ্ছে।
না না, এখানে এখানে কথা আছে।
না নিজে খাচ্ছে, নিজে খাচ্ছে বিষ।
না না, ছোট পরে বিষের কথা পরে বলবো, এটা আমার হাজবেন্ড দেখে ফেললে তখন আমাকে মেরে
কোল্ড ড্রিঙ্কস। শুনুন, দেখুন কি খাচ্ছে আপনার স্ত্রী, কি খাচ্ছে? Cold drinks.
খুব খারাপ। আর ছোটদের, যখন ছোটদেরকে আমি নিয়ে আসি সাথে করে, তোমরা তো ছোট ডেফিনেটলি আমার থেকে কত বেশি, সো ছোটদেরকে কখনো মানে ছোটদের থেকে খেতে হয় না, ছোটদেরকে সবসময় ট্রিট দিতে হয়। সো ওখানে যাও এখানে যাও, পৃথিবীর যে কোনো প্রান্তে গেলে
মেনে নিলাম, যখন পরের বার আসবে আমার তরফ থেকে ট্রিট থাকবে আমার বাড়িতে, এটা তোমাকে মেনে নিতে হবে, ঠিক আছে?
হ্যাঁ, ওইটা ওইটা মেনে নিব, ওইটা
বাড়িতে
ফাইন।
ওইটা ডান, ওইটা ডান, ওইটা
তখন আমাদের, তখন আবার বাড়িতে ছোট বড় ব্যাপার।
হ্যাঁ, তখন বাড়িতে ছোট বড়, ওর বাড়িতে
হ্যাঁ, তখন আবার হচ্ছে তোমার বাড়িতে যাবো একদিন, ওর বাড়িতে
হ্যাঁ একদম।
একদিন, একদিন ভিক্টরের বাড়িতে, এইভাবে আমাদের ট্রিট চলবে আর কি।
যাবো, বাড়িতে, হ্যাঁ সব বাড়িতে।
আপাতত এখন অর্ডারটা দিই। সৌভিকের মুখে হাসিটা দেখুন,
কেন বলতো, এই যে ইলিশ মাছের তেল, এবার বল যে একটুখানি গরম ভাতে ইলিশ মাছ, এবার বল না।
কি দিয়েছে রে? বলছি একটুখানি দিস ভাই, আমি তো ওই জন্য বসে আছি বল যে হ্যাঁ একটু দিস ভাই আমাকেও।
এটা ইলিশ তেল মশলা ভাজা।
ঠিক আছে,
সৌভিক কি অর্ডার দিয়েছে জানেন? ইলিশের কি ভুড়িভোজ থালি, মহাভোজ থালি।
মহাভোজ থালি
মানে ও মাটন তো খায় না, বাট এইটা কিসের চপ গো?
খালি বিরিয়ানিটা আসছে। এটা হচ্ছে ইলিশের যুগলবন্দি।
এটা কিসের চপ?
এটা ইলিশের স্টাফিং দিয়ে মোচা দিয়ে এটা কাটলেট টাইপের।
দেখেছিস,
তোর তো তোর তো যুগলবন্দিটা বেশ ভালোই হয়েছে দেখছি।
দেখেছিস যুগল মন্দিরে কেমন তৈরি করেছি?
এটা হচ্ছে ইলিশের ডিম।
শুধু বিরিয়ানিটা আসবে। এটা
আমি নিচে হচ্ছে ভাত, সর্ষে পাবদা, সোনামুগ ডাল, আলু পোস্ত।
কিন্তু এই যে তেলটা, ও
ঠিক আছে রে ভাই, আজকে তোর মুখের এই হাসিটা মনে থাকবে, ঠিক আছে? মাটন খাবি না?
না, ইলিশই ভালো রে।
তোর এখনো ইলিশ বিরিয়ানি বাকি না?
হ্যাঁ
খা রে তুই আরামসে। তুমি আচ্ছা,
আমি এটাই
আমি বিষ খাচ্ছি
উমাদি বিষ নিয়েছে, উমাদি বিষ খাচ্ছে, এক গ্লাস বিষ। কিন্তু সৌভিক, তোর কি মনে হচ্ছে উমাদির এক গ্লাস বিষে হয়ে যাবে?
না,
না, অসম্ভব।
মনে হচ্ছে আরও দু তিন গ্লাস বিষ লাগবে।
দু তিন গ্লাস একদম।
আচ্ছা
খাওয়া দাওয়া টু গুড। আমি পাবদা নিয়েছিলাম, প্লাস সৌভিকের থেকে ইলিশ একটা ডিম নিয়েছি। আর সৌভিক তো পুরো সাটিয়ে ইলিশ খাচ্ছে।
ও এক
আর সৌভিক লাস্টে আবার বিষ অর্ডার দিয়েছে। সৌভিক
আর কি করা যাবে? এই মহাভোজ থালিটা অনেকটা বড়।
হুম।
তবে যদি কেউ ভালোবেসে সৌভিককে খাওয়াতে চান প্লিজ ইনভাইট করতে পারেন, সঙ্গে আমিও যাবো। আমি অল্পই খাবো, সৌভিক অনেক বেশি বেশি খেতে পছন্দ করে, ভিক্টরও তেমন। আর আমি হচ্ছে তোদের সঙ্গে হচ্ছে ফাও, যেমন ফুচকা খেতে গেলে দশ টাকা ফুচকা খেলে একটা ফ্রি দেয় না, আমি হচ্ছে খানিক সেরকম। তো সৌভিক আর ভিক্টরকে যদি কেউ নিমন্ত্রণ করতে চান অনায়াসে করতে পারেন, আমি তার সঙ্গে লেজুর হিসেবে যাবো আর কি। ঠিক আছে সৌভিক?
ঠিক আছে।
আর যদি কেউ সৌভিককে
না আমি কিন্তু দেখ যতই বড় থালি ছিলাম কিন্তু সব খেয়ে নিয়েছি।
না, সৌভিক কিন্তু চেটে পুটে খেয়ে নিয়েছে। তবে দিদি কিছু খেলো না, কারণ দিদি
না দিদি খেয়েছে তো
দিদি খেয়েছি না, বিষ খেয়েছি, সাথে যে ও
ও বিষ।
একটু, বাবা ওটা ওটা পরে ওখানে ভাতগুলো গোনা যেত।
যে ইলি ইলিশ বিরিয়ানি, না ইলিশ বিরিয়ানি খেয়েছি। আমি অলরেডি একটা দাওয়াত থেকে এসে তারপরে এখানে জয়েন করা, তো ওখানে এত বেশি খুশি খুশি খেয়ে ফেলেছি। সো।
অ্যাকচুয়ালি আমাদের তো প্ল্যান ছিল না যে আজকে দেখা করবো, যদি সেরকম প্ল্যান থাকতো তাহলে হয়তো সেখানে যেত না বা আমাদের সঙ্গে প্রথমে ডিনারে আসতো। নেক্সট টাইম হবে আমাদের শীতকালে। সৌভিক আজকে অফিস করতে পারেনি বলে সৌভিকের অফিস আজকে এখানেই চলছে।
ও বাহ,
সৌভিক ঠিক আছে, আমরা এখন দাঁড়িয়ে আছি গোল পার্কে, এখান থেকে বুক করছি বাইক। সৌভিক যাবে বন্ধুদের সাথে সিনেমা দেখতে, তাই ও যাবে পার্ক স্ট্রিট, আর আমি যাবো বাড়ি, দুজনেরই বাইক বুক। ঠিক আছে চলো
ঠিক আছে চলো, নাইট ডেটটা অন্যদের সাথে নয় হলো।
অন্যদিন। হ্যাঁ ভাই, এখন তুই ডেটিংয়ে যাবি বন্ধুদের বন্ধুর সাথে, আর আমি যাবো বাড়ি।
বন্ধু বলবি না।
ভাই আমার মতন গরিব আর দুঃখী কেউ আছে বলুন তো এই দুনিয়ায়?
থাক রে ভাই থাক, আমি চলে যাচ্ছি।